হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে Silicon Tech এর পক্ষ থেকে। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটি হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে। এটার প্রসেসর হিসাবে পেয়ে যাবেন কোর i7-এর 11 জেনারেশন। আর এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একদম প্রিমিয়াম সিরিজের ল্যাপটপটি। ল্যাপটপটি দেখবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ন্যানো বেজেলের ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। আর ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন আপনি সেফটি সিকিউরিটি পারপাস হিসাবে ফেস আনলক, প্লাস আপনি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আর ল্যাপটপটির মডেলটি আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, ল্যাপটপটির মডেলটি হচ্ছে HP EliteBook 850 G8। Processor হিসাবে পেয়ে যাবেন কোর i7-এর 11 জেনারেশন। র্যাম হিসাবে পেয়ে যাবেন DDR4-এর 16 জিবি র্যাম এবং এসএসডি হিসাবে পেয়ে যাবেন NVMe 512 GB SSD. আর ল্যাপটপটি হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, অলমোস্ট ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটির সাথে যে পোর্টগুলো পেয়ে যাব, আমরা যদি পোর্টগুলো নিয়ে আলোচনা করি, সাথে ফার্স্টই পেয়ে যাবেন ডান পাশে একটি charging port, HP blue pin charging port, সাথে পেয়ে যাবেন একটি ইউএসবি পোর্ট, তার সাথে রয়েছে একটি এইচডিএমআই আর দুটি হচ্ছে thunder port, type C port. আর বাম পাশে যদি আমরা পাই, একটি পাবেন লকার সিস্টেম, একটি ইউএসবি আর একটি 3.5 mm audio Jack port. ল্যাপটপটি খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সীমিত স্টক। যারা এই ল্যাপটপটি পারচেস করতে চান, তারা আমাদের শপ ভিজিট করতে পারেন এবং অনলাইন আমাদের সাথে কমিউনিকেশন করে ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan, level 3, shop নং 330। সবাই আসবেন, দেখে শুনে ভালোভাবে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। একদমই সীমিত স্টক রয়েছে এই প্রোডাক্টগুলো, 15.6 ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কি সহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।